এই ভাই কি করতেছেন আপনি? মোবাইল টিপাইতেছেন?
আচ্ছা,
মোবাইলেতে সব কিছু করতেছে। দেখেন মোবাইলের থেকে ওয়ান হইতেছে, ওয়ান করছে, এখানেও ওয়ান হয়ে গেছে, দেখছেন? আর এদিকে অলরেডি সব কিছু হইতেছে, ফুচকা দিয়ে দিছে ভিতরে, ঠিক আছে? এই যে ফুচকাগুলি দেখছেন, এই ফুচকাগুলি। আর এটার মধ্যে এটা কি মডেল ভাই?
এটা হইতেছে হাইড্রোলিক মডেল ভাই, এটা হইতেছে রোবট, ঠিক আছে, ডিএসপি ব্র্যান্ডের।
আর রোবট, এটা জিনুক সিস্টেম ভাই।
হ্যাঁ, জিনুক সিস্টেম হাইড্রোলিক গ্লাস, ঠিক আছে। এটা আমি দেখালাম, একটা তো দেখালাম মোবাইলের, এটা অপারেটিং দেখতেছেন, দেখেন এটার মধ্যে আমি হইতেছে কি আপনার পপকর্ন ভাইজা দেখাই, ঠিক আছে, সম্পূর্ণ তেল ছাড়া, একেবারে তেল ছাড়া, একেবারে পপকর্ন ভাইজা দেখাবো ভাই, প্র্যাকটিক্যাল কথা কাজে ই রাখবো আপনাদের জন্য, ঠিক আছে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, আবার ও পপকর্নও দিতেছেন আবার। আচ্ছা ভাই,
এই যে লাগা দিলাম,
আচ্ছা দেখি কাজের সাথে কথার মিল আছে কিনা এটা দেখিলে, ঠিক আছে?
লাগা দিলাম, এই যে আমি টেম্পারেচার দিয়ে দিলাম, সময় দিয়ে দিলাম পাঁচ মিনিট।
ওটা টেম্পারেশন, এটা টাইমিং মনে হয়, আর এটা টেম্পারেশন না, এটা টাইমিং, এটা টেম্পারেশন, ঠিক আছে?
জি জি জি, এটা টেম্পারেচার, এটা টাইমিং, এটার মাধ্যমে।
ওয়ান অফ এই দুইটাই, ঠিক আছে? একবার ইজি প্রসেস। আবার এই যে একটা এয়ার ফ্রায়ার দেখতেছি, Hofmans Germany quality hundred percent.
আজকে আপনার একেবারে মিনি থেকে লার্জ পর্যন্ত যতগুলো সাইজ হয় এয়ার ফ্রায়ার, সবগুলো সাইজ আমি রাখছি ভিউয়ারের জন্য।
আচ্ছা ভাই, আপনি তো দেখালেন পুরো আপডেটগুলা, এখন আমাকে একটু দেখান যে এটার কোয়ালিটি কিরকম বা কয় লিটারে, একটু আমার বিস্তারিত যদি বলতেন।
এটা আমি যেটা বলতেছিলাম একেবারে মিনি থেকে হইতেছে লার্জ পর্যন্ত। যেমন এখানে সবচাইতে বড় সাইজ যেটা আছে হোপম্যান্স ব্র্যান্ডের জার্মানির, এটা হইতেছে আপনার পনেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ, মানে পনেরো লিটার। এই যে এইটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, পনেরো লিটার ক্যাপাসিটি। এটার ক্যাপাসিটিটা যদি আমি আপনাকে একটু খুলে দেখি, এটা যে লার্জ, এটা একটা ওভেনের চাইতে কম না ভাই।
ও বাবা, লার্জ তো অনেক বড়, কেক বানান যাবে পাঁচ ছয় লিটারের ভাই।
বড় সড়ো একটা কেক করতে পারবেন, তিনটা মুরগি অনায়াসে আপনি গ্রিল করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, টাচ সিস্টেম সম্পূর্ণ, ঠিক আছে ভাই।
সব কিছু আছে ভাই, একেবারে অপারেটিং সিস্টেম একেবারে সোজা, সব কিছু
হ্যাঁ, মানে কি করতে চান, ফ্রাই করতে চান, ফিশ করতে চান, স্টিক করতে চান, পটেটো করতে চান, ই স্টেক করতে চান, যা করতে চান এভরিথিং সব করতে পারবেন।
সব কিছু এখানে অপশন দেওয়া আছে।
এই যে দেখেন কি না এটার মধ্যে, এই যে দেখেন, দেখছেন সব কিছু আছে, সব কিছু করতে পারবেন, খুব সুন্দর। আর এটার হলো এটার বক্স, হ্যাঁ ভাই। আর সুকানের বক্সটা ভাই, হ্যাঁ
তারপরে হচ্ছে স্মার্ট, স্মার্ট পঞ্চম প্রজন্মের, এটা হইতেছে কি আপনার যেটা আপনার মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে আপনি রান্না বান্না করতে পারবেন। মানে এখন হইতেছে গিয়ে আপনার ওই যে মোবাইল টিপাটিপি করবে, আপনি বকাবকি করবেন এমন না, কারণ মোবাইলের মাধ্যমে রান্নাও হইতেছে ভাই। তো কাজের জিনিস আপনি বকাবকি করতে পারবেন না।
অবশ্যই
এটা হইতেছে কি আপনার লেটেস্ট স্মার্ট এয়ার ফ্রায়ার, এটার ক্যাপাসিটি হইতেছে আপনার সাত লিটার।
এটা সাত লিটারের।
জি, সাত লিটার ক্যাপাসিটি, মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন।
আর এটা ভাই
এটা হইতেছে কি আপনার ছয় লিটার, ডিএসপি ব্র্যান্ডের, জার্মানির স্বনামধন্য কোম্পানি।
ডিএসপি ব্যান্ডটা, মানে এই যে এটা ছয় লিটারের, এটা ঝিনুকমালা মানে এটা বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা ছয় লিটার ক্যাপাসিটি। জি, আরেকটা আছে সুইজারল্যান্ডের কোম্পানি, একেবারে মিনি, এটা হইতেছে আপনার সাড়ে চার লিটার।
আর এটা সুইজারল্যান্ডে বলে, এটা কত ওয়াট ভাই? সাড়ে চার লিটার।
জি,
আচ্ছা ভিউয়ার্স, আর এটার ওয়াটগুলো বলে দেই একটু। এটা ওয়াটটা থাকবে আপনার চব্বিশশো ওয়াট, আপনার হোপমেন্সের জার্মানি একটা ব্র্যান্ড। আর এটা পাবেন সাত লিটারের আপনার sukany কোম্পানি, এটাও মনে করেন চোদ্দোশো পঞ্চাশ ওয়াট।
চোদ্দোশো পঞ্চাশ ওয়াট।
আর এই যে ছয় লিটারের ডিএসপি, এটা পাবেন তেরোশো পঞ্চাশ ওয়াট।
আর এটা পাবেন আপনি, এটাও চোদ্দোশো পঞ্চাশ ওয়াট।
চোদ্দোশো পঞ্চাশ ওয়াট। এটা
তো এখন আমরা একটু খুলেন ভাই, দেখি কি অবস্থা হয় কি না দেখি।
দেখবেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ, খুব সুন্দর ফুচকা। দেখেন কালারটা ন্যাচারাল কালার আসছে, একবার বিউটিফুল। মানে বাইরে যে বিক্রি করে না তারাও মনে করেন এটা করতে পারবে। এ বাবা গরম অনেক, দেখেন ও বাবা দেখছেন বাবা হাত পুড়ে যায়, দেখছেন কালারটা।
গরম, অনেক গরম ভাই, অনেক গরম। এটা কিন্তু রান্না করছেন আপনি মোবাইলের মাধ্যমে, ঠিক আছে?
এভাবেই রাখেন ভাই। আর এইটা কি হয়েছে ঝিনুকমালা দেখি।
আবার এটা একটু দেখাবো, এই যে ঝিনুকমালা আমি অফ করে দিলাম। আচ্ছা অফ করলাম না, অফ করে দিলাম।
হ্যাঁ ওরে ঝিনুকমালা, আই হ্যাঁ হ্যাঁ, এদি মাছের টাকি মাছের মতো ফুটটা উঠে।
এই যে ফুটতেছে কিভাবে দেখেন,
খুব সুন্দর দেখেন ভাই, এই ভুট্টাগুলো খুব সুন্দরভাবে উঠছে। আর এটা খুবই সুন্দর, অল্প টাইমের মধ্যে হয়ে গেছে গা। এবং প্রোডাক্টগুলো হেভি কোয়ালিটি ভাই। এটা বিস্তারিত গ্যারান্টি ওয়ারেন্টি যদি একটু বলতেন ভাই এটার।
খুবই হ্যালিটি। এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো বলি, এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, তিনটা হইতেছে আপনার জার্মানি কোম্পানি, একটা হইতেছে সুইজারল্যান্ডের কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ সুইজারল্যান্ডের কোম্পানি।
প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, ছোট নেন বড় নেন যেটাই নেন ওয়ারেন্টি পিরিয়ড সেম থাকবে। যেমন এটা প্রত্যেকটা হইতেছে মেন হইতেছে কয়েলটা, কয়েলটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক বছরের, আর পাঁচ বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো প্রকার সমস্যা হোক সেটা দায়ভার আমরা নিব, ঠিক আছে?
আর এটা প্রাইসটা কেমন হবে ভাই?
প্রাইসটা ভাই বরাবরের মতো সবসময় বলি, Sohana Enterprise মানেই ধামাকা। Sohana Enterprise যেহেতু আসছেন, সো আমরা প্রাইসটা ওইভাবেই দেবো,
সবচেয়ে ভাই সবচেয়ে বড় কথা, Sohana Enterprise যেহেতু আসছি, একবারে কম দামে যেটা না পারলে হয় সেটি প্রাইসটাই রাখবেন।
জি সেই প্রাইসটাই দিব। যেমন এখানে হইতেছে কি আমাদের যেটা সবচাইতে বড় সাইজ, যেন হোপম্যানসের পনেরো লিটার, এই পনেরো লিটার আমাদের রেগুলার প্রাইস আছে হইতেছে কি আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পনেরো লিটার। হুম
আজকে সেই প্রাইসটা নিব না, আজকে নিব একেবারে ধামাকা অফারে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এত কম ভাই,
ঠিক আছে। কি বলেন ভাই, এত কম? যাও। আর ডেলিভারি চার্জ কি ভাই আছে নাকি এটার মধ্যে?
Delivery charge free.
Delivery চার্জও ফ্রি। যাও।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আর এইটা ভাই সুকানিটা হুম
এটা হচ্ছে স্মার্ট sukany, ঠিক আছে, যেটা মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হইতেছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে ওই অফারটা দিচ্ছি না, ওই প্রাইসটা নিচ্ছি না, আজকে অফার উপলক্ষে তেরো হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকা। আর এই যে এটা ঝিনুকমালা
ঝিনুকমালা এটা আমাদের রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, এটাও ধামাকা অফারে নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা। যাও।
জি
আর এইটা রেড সুইচ ভাই
রেড সুইচ হইতেছে, এটা সুইজারল্যান্ডের কোম্পানি, বারবারই বলছি। এটা হইতেছে সবচেয়ে ছোট সাইজ, সাড়ে চার লিটার।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, সেই প্রাইসটা নিচ্ছে না, অনলি সাত হাজার পাঁচ হাজার সাতশো টাকা, অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা বিয়স, আর আপনার যদি আপনার দোকানে শপে যদি আসতে চায় বিয়সরা,
যারা আমার দোকানে সরাসরি আসতে চায় তারা আমাদের এই ঠিকানাটা আসবেন, shop number zero three, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka.
হ্যাঁ,
আমি যদি সংক্ষেপে বলে দিই, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে কল দিলে হবে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে পারবেন।
আর ঢাকার মধ্যে বা কিছু টাকা ডাউন পেমেন্ট যদি কিছু।
আর হচ্ছে গিয়ে আপনার যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও কলে প্রোডাক্ট দেখে, আমাদেরকে দেখে, দোকান দেখে তারপরে হইতেছে পেমেন্ট করবে। সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে যারা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি নিতে চান ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরের নিচতলায় একটা দোকান পরেই তিন নাম্বার শপটা হলো Sohana Enterprise. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।